বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশনের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে। খুবই চমৎকার কিছু গর্জিয়াস কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে একদম জর্জেটের মধ্যে গর্জিয়াস থ্রি পিসের কালেকশন থাকবে। খুবই সুন্দর থ্রি পিস, একদম রিজনেবল প্রাইসে থাকবে। আমরা এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দ্রুত দেখান ভাই, সুন্দর সুন্দর কালেকশনগুলো দ্রুত দেখিয়ে দেন। প্রাইসটাও জানিয়ে দিব, একদম রিজনেবল প্রাইস থাকবে। সুন্দর এই থ্রি পিসগুলো অনেক চমৎকার গেটআপে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল আমরা যেটা খুলেছি, খুব সুন্দর একটা ট্রেন্ডিং একটা ডিজাইন, গলাতে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন ডিজাইন করা আছে, অনেক চমৎকার করে গলাতে কাজ করা আছে। অল ওভার জামাটি কিন্তু জর্জেটের মধ্যে খুব সুন্দর করে জর্জেটের মধ্যে অল ওভার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। ফর্টি এবং ফর্টি ফোর দুইটা সাইজ আছে এই জামাটার, ফর্টি এবং ফর্টি ফোর। ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক কাজ করা, অনেক বড় সাইজের ওড়না পেয়ে যাবেন। সালোয়ারটা নিচে খুব সুন্দর করে নিচে লেস করা আছে, যে দেখেন নিচে খুব সুন্দর করে সালোয়ারটার ডিজাইন করা আছে, লেস করা আছে। খুবই চমৎকার গেটআপে ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। দুইটা সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ফর্টি এবং ফর্টি ফোর। প্রাইস থাকবে প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে জর্জেট এই থ্রি পিসটা নিয়ে নিতে পারেন শিপন ফ্যাশন থেকে। আমাদের ছোট্ট একটা শপ গ্রিন স্বর্ণিকা মার্কেটের নিচতলা, এটা খোলেন, গ্রিন স্বর্ণিকা মার্কেটের নিচতলায় Shipon fashion, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গাউসিয়া প্লেন মসজিদের পাশেই আমাদের শপিং মলটি অবস্থিত। সবাই চলে আসবেন আমাদের শপিং মলে, তাহলে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান, বিশ্বস্ত অনলাইন শপ আমাদের, বিশ্বাস করে নিতে পারবেন। এই যে এটা দেখেন, এটা গলাতে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, বুকে খুব সুন্দর করে কাজ করা আছে, দেখেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই কালেকশনগুলো। ওকে, খুবই সুন্দর এই কালেকশনটার ওড়নাটা দেখেছি আমরা। ওড়নাটা আরেকবার দেখিয়ে দেন, ওড়নাটা ওড়নাটা দেখে নিয়ে আমরা। খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন অল ওভার জামাটা। ওড়নার আঁচলটা দেখেন, ওড়নার আঁচলে খুব সুন্দর করে এরকম ডিজাইন করা আছে। খুবই চমৎকার এই কালেকশনগুলো শিপন ফ্যাশন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছে। এটার সাথে সালোয়ার আছে, সালোয়ারটা আমরা দেখে নিব। খুব সুন্দর করে সালোয়ারের প্যান্টে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই থ্রি পিসগুলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ফর্টি এবং ফর্টি ফোর দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, আমরা দ্রুত দেখিয়ে দিব, দ্রুত দেখিয়ে দিব, ভিডিওটা শেষ করে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমরা কি দামে কি দিচ্ছি। জর্জেটের কালেকশনগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছি মাত্র কিলো ভাই। এটা হচ্ছে আরও একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, গলাতে খুব সুন্দর করে গোল গলা করা আছে, এরকম অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে হাতাটা, খুবই চমৎকার করে কিন্তু ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে টার্সেল করা আছে নিচে, খুবই সুন্দর, দোনো হাতে কাজ করা আছে। ওড়নাটা দেখে নিব, ওড়নাটা খুবই গর্জিয়াস আছে। এই ড্রেসটার প্রাইসটা আমি কমিয়ে দিয়ে দিব, এটার প্রাইসটা দিয়ে দিব মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় দিয়ে দিব। এটা বারোশো টাকা একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। এটা হচ্ছে প্যান্টটা থাকবে এক কালারের মধ্যে, সম্পূর্ণ থ্রি পিসের একটা সেট, মাত্র এটা বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা শিপন ফ্যাশনে। আপনারা যারা নিতে চান এটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। দেখেন এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর।
কালারের একটা দেখেন,
ওকে, আমরা চলে যাচ্ছি এখন রেড কালারে, red maroon colour. Red maroon কালারটা যারা নিতে চান নিয়ে নিতে পারেন। এটাও খুব সুন্দর করে জর্জেটের মধ্যে এরকম কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর করে অল ওভার নিচে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে, খুবই চমৎকার গেটআপে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াস ওড়না, খুবই সুন্দর। ওকে, আমরা যেখানটা ছিলাম এটা হচ্ছে রেড কালার, এটা খুবই সুন্দর ওড়নাতে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ওড়নাতে কাজ করা, সালোয়ারটা ফ্রি সাইজ। খুবই সুন্দর এই কালেকশনগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন শিপন ফ্যাশনে। এটা বারোশো টাকায় দিয়ে দিচ্ছি আমরা, মাত্র বারোশো টাকায়। এটা সাইজটা কি? দাঁড়ান দাঁড়ান, সাইজটা কি? এটা বারোশো টাকা, এটা একটাই আছে। এটা সাইজ এক্সেল, এক্সেল সাইজ, চুয়াল্লিশ সাইজ যারা আছেন চুয়াল্লিশ সাইজের ফ্রি সাইজ তারা নিয়ে নিতে পারেন এটা, ঠিক আছে। আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা দেখেন, এই পিঙ্কটা দেখেন, এটা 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 এটারও প্রাইস থাকবে বারোশো টাকা। খুবই সুন্দর এই কালেকশনগুলো মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন আপনারা আমাদের শিপন ফ্যাশনে। যারা নিতে আগ্রহী দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারেন এই সুন্দর এই থ্রি পিসটা। খুব চমৎকারভাবে কাজ করা আছে, হাতে খুব সুন্দর করে এভাবে ডিজাইনটা করা আছে, দেখতে পাচ্ছেন। অনেক চমৎকার এই কালেকশনগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে মাত্র বারোশো টাকায়। এটাও চুয়াল্লিশ সাইজ আছে। ওড়নাটা আমরা দেখে নিচ্ছি, ওড়নাটা থাকবে বিশাল বড় সাইজের ওড়না, খুবই সুন্দর ওড়না, খুবই চমৎকারভাবে বানানো আছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে। সালোয়ারটা আপনার পাশাপাশি ধরবো, খুব সুন্দর করে ওড়নার ডিজাইনটা করা আছে। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, একটু লাইট কালারের মধ্যে থাকবে এই সালোয়ারটা। খুবই চমৎকার এই থ্রি পিসটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। ফর্টি ফোর সাইজ আছে, শুধু এক পিসই আছে, মাত্র বারোশো টাকা। এখন চলে যাব নেক্সট কালেকশনে। এটা এটা থাকবে কটনের মধ্যে, এই ড্রেসটা থাকবে কটনের মধ্যে। খুবই সুন্দর এই কালেকশনটার আপনারা শিপন ফ্যাশন থেকে নিতে পারেন, একদম কটনের মধ্যে থাকবে, খুব সুন্দর করে ফুল কটনের মধ্যে এরকম কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। সিকোয়েন্স সুতো দিয়ে একদম পিটানো কাজ করা আছে, গলাটা এরকম পান গলা থাকছে, হাতায় খুব সুন্দর করে লেস করা আছে, দেখতে পাচ্ছেন। অল ওভার জামাটা আমি নিচে যদি দেখাই, নিচে প্যানেলে খুব সুন্দর করে এরকম ডিজাইন পেয়ে যাচ্ছেন। সালোয়ার পেয়ে যাচ্ছেন ফুল কটনের সালোয়ার, ফুল কটন সালোয়ার পেয়ে যাবেন। আর পেয়ে যাবেন খুব সুন্দর একটা ওড়না, ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। অল ওভার এরকম দুর্দান্ত কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দরভাবে কাজ পেয়ে যাবেন। এই এই কালেকশনটা যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে রাখেন। এটারও প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা।
পরবর্তী কালেকশানে আমরা চলে যাব। এটা হচ্ছে ব্লু কালার, খুবই সুন্দর এই কালেকশনগুলো। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান শিপন ফ্যাশনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। গলাতে খুব সুন্দর করে কাজ করা আছে দেখতে পাচ্ছেন, একদম নিচে খুব সুন্দর করে কাজ করা আছে দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার এই ড্রেসগুলো প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা থাকবে সালোয়ার, সালোয়ারটা থাকবে ফ্রি সাইজ, আর ওড়নাটা থাকবে গর্জিয়াস ওড়না দেখতে পাচ্ছেন। খুব সুন্দর থ্রি পিস এগুলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা একটা অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন। এটা আমরা পাশাপাশি ধরছি, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা, ফর্টি ফোর সাইজ আছে এটা। আমরা চলে যাচ্ছি লাস্ট কালার, এটা হচ্ছে খুব সুন্দর রেড মেরুন কালার, খুব সুন্দর রেড মেরুন কালার, খুব চমৎকারভাবে কাজ করা আছে এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে, কত সুন্দর করে দেখতে পাচ্ছেন, চমৎকার করে কাজ করা আছে, একদম রেড কালার, সিঁদুর লালও বলতে পারেন, সিকোয়েন্সের কাজ করা আছে দেখতে পাচ্ছেন অল ওভার,
সুন্দর কালার, খুব সুন্দরভাবে কাজ করা। প্যান্টগুলো এক কালারের মধ্যে থাকবে।
খুবই সুন্দর। জামার যে নিচে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, নিচে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, খুবই চমৎকারভাবে কাজ করা আছে এই থ্রি পিসগুলো। আর ফ্রি সাইজ থাকবে এটা ফর্টি ফোর সাইজ। যারা আছেন, যারা একটু হেলদি আছেন, যারা একটু শুকনা আছেন, তারা একটু চাপিয়ে নিলে কিন্তু পরতে পারবেন।
কাট আউট করে আছে, এগুলো দিক দিয়ে কাট আউট করেছে, খুব সুন্দর।
খুব সুন্দর জর্জেটের মধ্যে প্যান্টগুলো বানানো। সম্পূর্ণ এই থ্রি পিসগুলো আমাদের শিপনস ফ্যাশন দিয়ে দিবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।